আসন্ন টেস্ট ও মাধ্যমিক পরীক্ষায় মাধ্যমিক ইতিহাসের খ বিভাগের 5 নম্বর উপবিভাগ থেকে আসা বিবৃতি ও তার সঠিক ব্যাখ্যা বিষয়ক ভিডিও এটি। উপবিভাগ 2.5-এর প্রথম প্রশ্ন, বিবৃতি। দেবেন্দ্রনাথ ঠাকুর 1843 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করেন এবং এটি ব্রাহ্ম আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এর ব্যাখ্যা 1, তিনি সমগ্র ভারতবর্ষে ব্রাহ্মধর্ম প্রচার করেছিলেন। ব্যাখ্যা 2, তিনি খ্রিস্টধর্ম প্রচারকদের অপপ্রচারের বিরুদ্ধে সাফল্যজনকভাবে ভারতীয় ধর্ম ও সংস্কৃতিকে রক্ষা করেছিলেন। এবং ব্যাখ্যা 3, তিনি ব্রাহ্ম সমাজের সংস্কার করেন এবং নতুন প্রাণ সঞ্চার করেন। এই তিনটি ব্যাখ্যার মধ্যে সঠিক উত্তর হবে তৃতীয় ব্যাখ্যাটি, কারণ দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগদান করায় ব্রাহ্ম সমাজের সংস্কার হয়েছিল এবং ব্রাহ্ম সমাজে নতুন প্রাণের সঞ্চার হয়েছিল। দ্বিতীয় বিবৃতি, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিল। এর ব্যাখ্যা 1, ব্রিটিশ সরকারের অরণ্য আইনের উদ্দেশ্য ছিল পরিবেশের ভারসাম্য রক্ষা করা। ব্যাখ্যা 2, ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল অরণ্যবাসীদের জীবনযাত্রার মানোন্নয়ন করা। এবং ব্যাখ্যা 3, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। এখানে সঠিক উত্তর হবে ব্যাখ্যা 3, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। বিবৃতি 3, গান্ধীজি কখনোই শ্রমজীবীদের আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি। এর ব্যাখ্যা 1, গান্ধীজি ছিলেন মিল মালিক শ্রেণীর প্রতিনিধি। ব্যাখ্যা 2, গান্ধীজি পুঁজি এবং শ্রমের মধ্যে সংঘর্ষ এড়াতে চেয়েছিলেন। এবং ব্যাখ্যা 3, গান্ধীজি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত ছিলেন। সঠিক উত্তর হবে ব্যাখ্যা 2, গান্ধীজি চাইতেন পুঁজি এবং শ্রমের মধ্যে সংঘর্ষ যাতে না বাঁধে। তাছাড়া গান্ধীজি মিল মালিক শ্রেণীর প্রতিনিধি ছিলেন না, আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গান্ধীজির চিন্তার কোনো বিষয় ছিল না।
বিবৃতি 4, 1921 খ্রিস্টাব্দে মপলা বিদ্রোহ সংগঠিত হয়। এর ব্যাখ্যা 1, এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। ব্যাখ্যা 2, এটি ছিল একটি উপজাতীয় বিদ্রোহ এবং ব্যাখ্যা 3, এটি ছিল শিল্প শ্রমিকদের একটি অভ্যুত্থান। সঠিক ব্যাখ্যা হবে এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন, কারণ মপলা কোনো উপজাতি নয় এবং এরা শিল্প শ্রমিকও ছিল না।